চুরি যাওয়া দুই বাইক উদ্ধার সহ তিন কুখ্যাত বাইক চোরকে জালে তুলেছে পূর্ব থানার পুলিশ। ধৃত বাইক চোরেরা হল ক্যাম্পের বাজারের ছোটন দাস, রুবেল হোসেন এবং বিশ্বজিৎ সাহা। বৃহস্পতিবার এই পুলিশ রিমান্ডে আবেদন জানিয়ে তাদের আদালতে প্রেরণ করা হবে বলে পূর্ব থানার ওসি সনৎজিৎ সেন জানিয়েছেন।
মহারাজগঞ্জ বাজার থেকে সম্প্রতি চুরি যাওয়া একটি বাইক উদ্ধারে গিয়ে আরও একটি চুরি যাওয়া বাইক উদ্ধার করল পূর্ব থানার পুলিশ। এক্ষেত্রে পুলিশ তিনজন কুখ্যাত বাইক চোরকে আটক করেছে। ধৃতরা হল ক্যাম্পের বাজারের ছোটন দাস, রুবেল হোসেন এবং বিশ্বজিৎ সাহা। এদিন এই সংবাদ দিয়ে পূর্ব থানার ওসি সঞ্জিত সেন জানান, গত 26 মার্চ সকালে মহারাজগঞ্জ বাজার থেকে একটি বাইক চুরি হয়। চুরি যাওয়া বাইকের মালিক খোয়াই শহরের বাসিন্দা হলেও আগরতলায় ভাড়া থেকে শিক্ষকতার কাজ করেন। তিনি পূর্ব থানায় একটি লিখিত অভিযোগ জানান। এই অভিযোগ পেয়ে পূর্ব থানার পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে নেমে মহারাজগঞ্জ বাজার এলাকার একটি বাড়ির সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে। এই সিসিটিভির ফুটেজ স্পষ্ট দৃশ্যমান ছিল বাইকটি কেউ একজন চুরি করে নিয়ে যাচ্ছে। তার সেই ছবি দেখে চোরটিকে শনাক্ত করতে পারে পুলিশ। তার নাম ছোটন দাস, বাড়ি রাজধানীর ক্যাম্পের বাজার এলাকায়। আগেও পূর্ব থানা, পশ্চিম থানা এবং এনসিসি থানায় তার বিরুদ্ধে একাধিক বাইক চুরির অভিযোগ রয়েছে। পুলিশ তাকে বাড়ি থেকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি চাবিও উদ্ধার করে পুলিশ। এই চাবি ব্যবহার করে অভিযুক্ত ছোটন দাস বাইকটি চুরি করেছিল। পরে তাকে জিজ্ঞাসাবাদ করে এই কাজে যুক্ত রুবেল হোসেন এবং বিশ্বজিৎ সাহাকেও জালে তুলে। পরে বুধবার বিকেলে তাদের কথা মতো রেল স্টেশন চত্বর থেকে মহারাজগঞ্জ বাজারে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করা হয়। পাশাপাশি আরও একটি বাইক অনুকূল স্থল থেকে উদ্ধার করে পুলিশ। সম্প্রতি এই বাইকটি ভুতুরিয়া এলাকা থেকে চুরি হয়। এদিন পূর্ব থানার ওসি সঞ্জিত সেন জানান, উদ্ধার হওয়া দুটি বাইকের মালিককেই খবর দেওয়া হয়েছে। পাশাপাশি ধৃতদের বৃহস্পতিবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হবে। এদিন পূর্ব থানার ওসি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানতে পেরেছেন চুরি যাওয়া বাইকগুলো রেল স্টেশনের নিকটবর্তী একটি স্থানে রাখা হয়। সেখান থেকে বিশালগড়ের একজনের মাধ্যমে সেগুলি বাংলাদেশ পাচার করা হয়। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে বাইক চোর চক্রের গোটা টিমটাকেই জালে তুলতে চায় পুলিশ।
কি ব্যাপার?
গত 26 তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমুজিৎ দাস, বাড়ি খোয়াই, উনি মাস্টার, এখানে ভাড়া থাকেন আগরতলাতে। আমাদের এখানে গোলবাজার এখান থেকে একটি Splendor, super Splendor bike উনি রেখে বাজারে গেছেন। তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান 10টা নাগাদ। তো এই খবরটা পাওয়ার পর গোলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখলে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে, বাইক চুরির কেসে। তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুপার স্প্লেন্ডার বাইকটি সে চুরি করেছে এবং আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে, তখন জিজ্ঞাসা সে বলে রুবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরও দুজন তাদের সাথে ছিল, তার সাথে, এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে, এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে। তাদের ইন্টারোগেশন করার পর আমরা আরও একটি বাইক ওখানে আছে, আরেকটি কাওয়াসাকি বাইক, ওটাও চুরি করেছে ভুতুরিয়া থেকে কিছুদিন আগে। তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য। তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি।
Bureau report, Focus Tripura.